খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24 ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, গতকাল 17ই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজো দিন 74 বছরে পা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 10 বছর আগে প্রথমবার তিনি দেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করেছিলেন। গত 10 বছরে তিনি শুধুমাত্র একজন শক্তিশালী বিশ্ব নেতা হিসাবেই আবির্ভূত হননি, তিনি বর্তমানে সবচেয়ে বড় সংঘাত অবসানের একমাত্র আশাও জাগিয়ে তুলেছেন। 2.5 বছর ধরে চলছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। এই যুদ্ধের অবসানে এখন পশ্চিমী দেশগুলি ভারত এবং প্রধানমন্ত্রীর দিকেই তাকিয়ে আছে। এর সবথেকে বড় কারণ যুযুধান দুই পক্ষেরই আস্থা রয়েছে ভারতের ওপর। অস্ট্রেলিয়ার চ্যান্সেলর কার্ল নেহামের এবং ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতি জোকো ওয়াইদোদো ছাড়া প্রধানমন্ত্রী মোদী বিশ্বের একমাত্র নেতা যিনি যুদ্ধের সময় রাশিয়া ও ইউক্রেন দুই দেশেই সফর করতে পেরেছেন। প্রধানমন্ত্রী মোদীকে তার ভালো বন্ধু বলে মনে করেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি স্পষ্ট জানিয়েছেন, শান্তি চুক্তির জন্য ভারতের মধ্যস্থতা তিনি স্বীকার করেন। একই সময় ইউক্রেনে প্রধানমন্ত্রী মোদীর সফরের পর সেই দেশের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কিও বলেছিলেন, পরবর্তী শান্তি আলোচনা ভারতে হওয়া উচিত। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি আত্মবিশ্বাসী, ভারত যদি শান্তি সম্মেলন আয়োজন করে তাহলে এই যুদ্ধ বন্ধ করা যেতে পারে। জেলেন্সকির সাথে কথোপকথনের পর প্রধানমন্ত্রী মোদী বলেছিলেন, ভারত নিরপেক্ষ নয়, ভারত শুধুমাত্র শান্তির পক্ষে। বিশ্লেষকদের মতে এই বার্তাটি শুধু রাশিয়া ইউক্রেনের জন্য ছিল না, বার্তা ছিল গোটা বিশ্বের প্রতি। ভারত বলে দিয়েছে নতুন বৈশ্বিক ব্যবস্থায় ভারতের ভূমিকা কি হতে চলেছে। রাশিয়া ইউক্রেন ছাড়া আমেরিকা সহ বহু পশ্চিমী দেশও ভারতই এই যে যুদ্ধের অবসান ঘটাতে পারে বলে আশা করছেন। ইউক্রেন পোল্যান্ড সফর থেকে ভারতে ফেরার পর 26শে আগস্ট মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে ফোনে কথা বলেন। এর আগেও রাশিয়া ইউক্রেন সংঘাত নিয়ে প্রধানমন্ত্রী মোদী ও জো বাইডেনের মধ্যে আলোচনা হয়েছিল। ভারত রাশিয়ার সম্পর্ক কতটা মজবুত তা আমেরিকা ভালো করেই জানে। পশ্চিমী দেশগুলির চাপ সত্ত্বেও এই সংঘাতের শুরু থেকেই ভারত দৃঢ়ভাবে রাশিয়ার পাশে দাঁড়িয়েছে। তবে প্রধানমন্ত্রী মোদী প্রতিনিয়ত শান্তির আবেদন করেছেন, এমনকি রুশ প্রেসিডেন্ট পুতিনকে তিনি স্পষ্ট বলেছিলেন, এটা কিন্তু যুদ্ধের সময় নয়। গত সপ্তাহে রুশ সফরে গিয়েছিলেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে তার এক বৈঠকও হয়েছে। তার এই সফরকে ঘিরে জল্পনা তৈরি হয়েছে, ভারত কি তবে যুদ্ধ বন্ধের পরিকল্পনা তৈরি করে ফেলেছে? সেটাই। এবং প্রধানমন্ত্রী মোদীর শান্তি পরিকল্পনাই কি পুতিনকে জানিয়ে এসছে অজিত দোভাল? পুতিন যদি তাতে রাজি হন তাহলে আগামী দিনে কিছু বড় ঘটতে পারে। এরপর অক্টোবরে ব্রিক্স শীর্ষ সম্মেলনে যোগ দিতে মস্কো যেতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রেসিডেন্ট পুতিন সেই সময় প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে দ্বিপাক্ষিক আলোচনা করতে চান। তাই সব কিছুই এই গতিতে চললে এই যুদ্ধ থামাতে প্রধানমন্ত্রী মোদী সত্যি একটা বড় এবং সক্রিয় ভূমিকা নিতে পারে।
রাশিয়া ইউক্রেন যুদ্ধ ছাড়াও মধ্যপ্রাচ্যেও চলছে সংঘাত, সেখানেও শান্তি ফেরাতে ভারত গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে। মধ্যপ্রাচ্যের অনেক ইসলামী দেশের সঙ্গে ভারতের সুসম্পর্ক রয়েছে। সংযুক্ত আরব আমিরশাহী, কাতার, সৌদি আরব এবং ইরানের মতো ইসলামী দেশ বা ইসরায়েলের মতো মধ্যপ্রাচ্যের দেশগুলির সঙ্গে ক্রমে ভারতের সম্পর্ক আরও শক্তিশালী হচ্ছে। গত বছরের নভেম্বরে দিল্লিতে এসেছিলেন বেশ কয়েকটি আরব দেশের রাষ্ট্রদূতরা। মধ্যপ্রাচ্যে শান্তি ফেরাতে ভারতের ভূমিকা গুরুত্বপূর্ণ বলেই জানিয়েছিলেন তারা। সোমবারই ইসরায়েলের নতুন রাষ্ট্রদূত রিউভেন আজার বলেছেন, গাজা যুদ্ধের সমাধানে ভারত কতটা অংশ নিতে চায় তার উপরই নির্ভর করছে মধ্যপ্রাচ্যে শান্তি ফেরার বিষয়টি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।